আজকে একটু মেমারি বইমেলায় গিয়েছিলাম। রবিবার ছিল, ছুটি ছিল, ছেলে মেয়েদের স্কুল টিউশন সবই ছুটি ছিল। সঙ্গে আবার ভাসুরপোও গিয়েছিল। ছেলের একটু কানের ডাক্তারের কাছে দেখাবার কথা ছিল, তাই 1টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। বাড়ি থেকে ওই বের হয়ে যেতে করতে বাস পেতে ওই 1টা 15 নাগাদ ডাক্তারের ওখানে পৌঁছেছিলাম। আর সংসারী মানুষ, সংসারের কাজ গুটিয়ে নাহলে তো বের হতেই পারবো না বলো। তো আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, নতুন একটা তোমাদের ব্লগে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ব্লগ বা ভিডিওগুলো দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। চলো, ডাক্তার দেখিয়ে তো বইমেলায় ঢুকেছি। আর ভাসুরপো এখানে একটা ওই আঁকার কি জিনিস নেবে বলছিল। ও টাকা নিয়ে গিয়েছিল, আমি কিনে দিইনি যদিও, ও টাকা নিজের টাকাতেই কিনেছে। তো এখানে যে বইগুলো দেখছি, ওদেরকে বলছি তোরা মনের মতো করে যেখানে খুশি ঘোর, আমি তোদেরকে নিয়ে এসেছি, যেটা কেনার ইচ্ছে হয় কেন, আমি তোদেরকে নিয়ে ঘুরবো, কারণ তোরা অনেক শখ করেছিলি বইমেলা দেখবো, তাই জন্য তোদেরকে নিয়ে এলাম। আমার ডাক্তার দেখানোর কাজটাও কমপ্লিট হয়ে গেল, এদিকে বইমেলা দেখানো কমপ্লিট হয়ে গেল। লাস্ট বাসে বাড়ি ফিরেছিলাম, ওই 5টা 40-এর যে বাসটা মেমারি থেকে লাস্ট বাস আসে আমাদের এদিকে, ওটাতেই এসেছিলাম। এখানে দেখো এই চুড়িগুলো আমি কিনলাম বইমেলাতে এসে, কাঁসার চুড়ি বলছে, বলছে নাকি চটবে না, 4 বছর পর্যন্ত পরা যাবে। তাই কখনো হয় নাকি? আবার চটলেও নাকি বলছে সোনার দোকানে রং করা যায়। তো দেখা যাক, নিয়েছি এক একটা 50 টাকা করে দাম নিয়েছে। একটা ব্লাউজও নিয়েছি ডিজাইনার। এখানে ব্লাউজগুলো যে হ্যাঁ মানে হাতে তৈরি করে এত সুন্দর বিক্রি হচ্ছিল। তো সব কিছু মোটামুটি যে যার কেনাকাটার করলো, আমার একটু কেনাকাটা আছে, ভাইপো হয়েছে, ভাইপোর জন্য কিনতে হবে জামা কাপড়। আমি আবার এত বড় বড় জামা কাপড় কিনেছি, আমার ভাইপো কিছুদিন পর পরতে হবে, এখন আর হবে না। চলো, এর থেকে ছোটো সাইজ আর পেলাম না। এত বললাম যে নিউবর্ন বেবির জামা নেবো, তো ওরা এই যে বললো যে এর থেকে বড় ছোটো আর হবে না। দেখি, এগুলো তো এখন নেই, তারপরে তো আবার দেওয়া তো অনেক সারা জীবনই পড়ে আছে। ছোটো অনলাইন থেকে কিছু জামা কাপড় অর্ডার দেবো, সামনে বোতাম, ওই তারপরে ওই ঘাড়ে ফিতে বাঁধা, এই জামাগুলো এখন কমফোর্টেবল হবে, নিউবর্ন বেবি যেহেতু। তো ওখানে ছেলে আর ভাসুরপো ফুচকা খেলো, মেয়ে খায়নি। মেয়ে বললো একদম রোল খাবো। এখানে রোল বানাতে দিয়েছি, দাদারা রোল বানাচ্ছে, 4টে রোল আমরা খাবো, আর আমরা বসে ওয়েট করছি। তাহলে চলো রোল খেয়ে বাড়ি ফেরা যাক। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। চলো, খুদা হাফেজ।